Hello friend, welcome back to my channel. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমি এবং আমার পরিবারের সকলে কিন্তু অনেক ভালো আছি। আর তোমরা দেখতেই পাচ্ছ ইতিমধ্যে আমরা কিন্তু তারকেশ্বরে পৌঁছে গেছি। তো তারকেশ্বরে এসেই দেখি এত ভিড়, আর কোথাও তো ঠিকঠাক করে ঘরই পাওয়া যাচ্ছিল না। তবুও আমরা যারা একসাথে গেছিলাম দুটো ঘর নেওয়া হয়েছিল, একটা হলো পুরো রুম আর একটা হলো ছাদের উপরে ঘর, মানে ছাদটাকে শেড দেওয়া। আর আমরা কিন্তু এখানে বেলা থাকতেই পৌঁছে গেছিলাম, তারপরে ঘরটা ঠিক করতে আমাদের একটু দেরি হয়ে গেছিলো। তার মধ্যে এদিকে দেখো সন্ধ্যা আরতির প্রস্তুতি চলছে, আর এখানে নন্দী মহারাজ, ভৃঙ্গি মহারাজকে সবাই আমরা একটু দর্শন করে প্রণাম করি। আর এখানে ছিল অনেকগুলো ঘন্টা বাঁধা, এগুলো কেন বাঁধা আমি জানি না, তবে আমার ধারণা এগুলো কেউ আমাদের মতোই কোনো ভক্ত বেঁধেছে তাদের মনস্কামনা জানানোর জন্য। আর তোমরা দেখতেই পাচ্ছ এখন শুরু হবে সন্ধ্যা aroti, মন্দির চত্বরে কী পরিমাণে ভিড়। আর এদিকে দেখো সন্ধ্যা aroti শুরু হয়ে গেছে, আর মন্দির যেখানে মেন ঠাকুর আছে তো সেখানে কিন্তু ফোনের অ্যালাউ নেই। তো এইখানে দেখো এই যে দিদিভাই কিরম পরিমাণে নাচ করছিল এই আরতির সাথে সাথে বাজনার তালে তালে, তো সেটাই আমি তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করেছি। আরও একটা কথা তোমাদের সাথে শেয়ার করি, এবছর থেকে কিন্তু তারকেশ্বর মন্দিরের নতুন নিয়ম আমরা যাওয়ার পরে শুনেছি, এবছর থেকে কিন্তু শিবলিঙ্গে আর জল ঢালতে দিচ্ছে না। তো সোমবার শুক্রবার তো একদমই মন্দিরের মধ্যে প্রবেশ নিষিদ্ধ, বাইরে কিন্তু চোঙ সিস্টেম করে জল দিতে হচ্ছে। তো কেমনভাবে কী হবে সেটা আমরা এখনও জানি না, আমরা এখানে যাওয়ার পরেই কিন্তু এটা শুনেছি। আর এদিকে দেখো সন্ধ্যা aroti চলছে, তারই সাথে সাথে এখানে কিন্তু নাচ গান হচ্ছে। আর এদিকে দেখো রাত্রেবেলায়ও কিন্তু মায়েরা এখানে কিন্তু স্নান করছে দুধ পুকুরে। এর আগে একবার এসেছিলাম তারকেশ্বর, তখন আমি অনেক ছোট, তখন কিন্তু যা দেখেছিলাম আর আজ যা দেখলাম সম্পূর্ণ ভিন্ন, অনেক কিছুই অনেক চেঞ্জ হয়ে গেছে। আর এটা হলো মন্দিরের ঘাট। তো এইখানে দেখো সমস্ত ঘাটটাকেই কেমন ব্যারিকেড করে রেখেছে।
আর এই দুধ পুকুরে তোমরা সবাই জানো যে স্নান করেই কিন্তু শিবলিঙ্গে জল ঢালা হয়। আর এর পাশ দিয়েই দেখো একটা রাস্তা আছে, এই রাস্তা দিয়ে যাওয়ার পরেই কিন্তু মেন যে ঘাট ছিল আগে দেখেছিলাম সেই ঘাট। আমরা এখন ওই ঘাটের উদ্দেশ্যেই রওনা দিয়েছি। তোমরা আমার সাথে থাকো, সমস্ত কিছুই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের অনেক ভালো লাগবে। যারা ভিডিওটিতে এখনও লাইক করনি অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করে আমার এই ছোট্ট চ্যানেলটার পাশে থেকো। আর এইখানে দেখো একদম দুধ পুকুরের পাশ দিয়ে কিন্তু এই রাস্তার ধার দিয়েও সমস্ত দোকানপাট মার্কেট আছে। এখন যেহেতু অনেকটাই রাত হয়ে গেছিলো, অনেক দোকানই কিন্তু এখানে বন্ধ ছিল। এর আগে একবার ছোটোবেলায় এসেছিলাম, তখন কিন্তু আমরা এখানে থাকিনি, ভোরবেলায় মন্দিরে এসে জল দিয়েছি, যার জন্য কিন্তু এত কিছু দেখতেও পারিনি। আর এখন আগেই বললাম অনেক কিছুই কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আরও একটা কথা ভেবে খুবই মন খারাপ হচ্ছিল, এর আগে যতবারই যখনই এসেছি শুনেছি শিবলিঙ্গে জল দেওয়ার কথা। তোমরা যারা ভাবছো যে শিব মন্দিরে আসবে মানে তারকেশ্বর, তো অবশ্যই তোমরা সোম শুক্র বাদ দিয়ে আসবে। মঙ্গলবার বৃহস্পতিবার এই বারগুলোতে কিন্তু শুনছিলাম যে ঠাকুরের শিবলিঙ্গেতে তোমরা জল দিতে পারবে। তাছাড়া কিন্তু সকালবেলায় কি হবে জানি না, তার আগে পর্যন্ত সবাই বলছিল ওখানে চোঙে জল ঢালতে হবে। তবে এবছর একটা জিনিস উপরই পেয়েছি বলতে পারো, এর আগে একবার যখন এসেছিলাম তখন কিন্তু ভোরবেলায় এসে লাইন দিয়ে সকালেই জল দিয়েছিলাম, কিন্তু এবছর কিন্তু আমরা এখানে সন্ধ্যার সময় এসেছি, যার কারণে আমরা এখানে সন্ধ্যা আরতিটা উপভোগ করেছি। তারই পাশাপাশি মূল মন্দিরে যে শিবলিঙ্গ আছে সেই শিবলিঙ্গ আগে কখনো দেখার সৌভাগ্য হয়নি, কিন্তু এবছর কিন্তু আমরা সেই শিবলিঙ্গ দর্শন করেছি। কিন্তু জানি না কাল সকাল পর্যন্ত আমাদের জন্য কী অপেক্ষা করছে, আদেতেও কিভাবে জল দেওয়া হবে। আজকেই তো প্রথম সোমবার, তো এর আগে পর্যন্ত এখানে আসার সময় শুনলাম যে এইখানে কাল নাকি মিটিং হয়েছে যে আর কাউকেই যে মন্দিরের মধ্যে প্রবেশ করতে দেওয়া হবে না, কারণ ওই মন্দিরের মূল মন্দির অনেকটাই ছোট, যেখানে সবাইকে কিন্তু একসাথে জল দেওয়া যায় না আর অনেক প্রকার চাপ হয়ে যায়, তাতে করে যে কোনো সময় যে কোনো অ্যাক্সিডেন্ট হতে পারে। তারই সাথে সাথে তোমাদের দেখো দক্ষিণ তারকেশ্বরের যে মন্দির তার আশেপাশে সমস্ত মেলাটাই শেয়ার করেছি। আর এখানে কিন্তু আচার খুবই বিখ্যাত।
প্রতিটা দোকানেই আচার এত সুন্দর, তো ভাবলাম যাওয়ার সময় কিছুটা আচার নিয়ে যাব, জানি না এখন কি করব। আর এদিকে দেখো আমার অবস্থা কিন্তু বেহাল। আর আমার মা এই দোকানে কিছু জিনিসপত্র দেখছিল, আর আমি সেই মুহূর্তে কিন্তু সমস্ত ভিডিওগুলো তোমাদের উদ্দেশ্যেই করেছি। এখানে কিন্তু অনেক ধরনের পিকচার ছিল, আর এই পিকচারগুলো দেখো আমার তো ভীষণ পছন্দ হয়েছিল, যে পিকচারের মধ্যে লাইটিং সিস্টেম খুবই সুন্দর ছিল, কিন্তু একটু বেশি দাম বাড়াতে আমি কিন্তু এগুলো নিতে পারিনি। তারপরে দেখো আমরা বাড়ির জন্য কিছু প্রসাদ কিনে নিয়েছি, কারণ সকালবেলায় আমরা এখান থেকে খুব ভোরেই বেরিয়ে যাব। আর এইদিকে দেখো এই দোকানের এই কানেরগুলো না এতটা সুন্দর ছিল, খুবই সুন্দর। আর কিন্তু আমি সারাদিনের যা অবস্থা, আমাকে কিন্তু খুব একটা উদাসীন মতো লাগছিল। আর এইখানে দেখো আমি একটা হাতের বালা পছন্দ করেছি, যাতে কিন্তু ওম নমঃ শিবায় লেখা ছিল। বালাটা খুবই সুন্দর। আর এই বালাটা আমাকে একজন গিফট করেছে, তো কে গিফট করেছে জানতে হলে তোমরা শেষ পর্যন্ত থাকো, অবশ্যই আমি তার নামটা বলবো। এটা কিন্তু অনলাইন গিফট বলতে পারো, তোমরা গেস করতে পারো, আর শেষে আমাকে অবশ্যই জানিও তো কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্টে জানিও বালা। তোমরা তো অনেকেই জানো আমার পায়ের অবস্থা কিন্তু নিমাই তীর্থের ঘাট থেকেই খুবই খারাপ ছিল। আমি কিন্তু ঠিক করে হাঁটতেও পারছিলাম না, একদম পায়ের অবস্থা, আমি পা ফেলতে পারছিলাম না, এরকম অবস্থা, এতটা ঠুলা নিয়ে নিয়েছিল। কেন যে এমন হলো সত্যি জানি না, হয়তো কোনো পাপ করেছি, তার ফলই কিন্তু আজকে পেতে হয়েছে। আর এই দিকটায় দেখো একটুখানি অন্ধকার ছিল, আর এই যে দেখতে পাচ্ছ মা আকাশে কিন্তু বিদ্যুৎ চমকাচ্ছে, যার জন্য আমাদের ঘরে যাওয়ারও কিন্তু অনেক তাড়া ছিল। আর এই যে ঘাটটা, এটাই কিন্তু মূল এখানের দুধ পুকুরের মেন ঘাট। তো এইখানে দেখো আমি আর আমার মা একটু এসেছিলাম। আর এইখানে কিন্তু আগে একবার যখন এসেছিলাম এখানে কিন্তু অনেকটা জমজম ছিল, এখন যেহেতু অনেকটাই রাত, যার জন্য দেখো এখানে একটু ফাঁকা লাগা। আর এত দূরে এসেছি আর এত দূরে কোনো স্মৃতি রেখে যাব না, সেটা কি করে হয়? এটাও কিন্তু একটা আমার স্মৃতি তারকেশ্বরে আসার। তো এখানে দেখো আমি একটা পুটলিতে একটা কিছু রেখেছি, তো এটা বেসিক্যালি আমাকে একজন আইডিয়া দেওয়ার পর আমি কিন্তু এটা ভেবেছি, আর এটা তার উদ্দেশ্যেই রেখেছি। ভগবানের কাছে এখানে আসার পর মানুষ তো অনেক কিছুই চায়, আমি কিন্তু চেয়েছি সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, সবার মনোবাসনা পূর্ণ করুক। আর ভগবানের কাছে আর একটা জিনিসই চাই, সেটা হলো আমার কারণে কারোর জন্য কোনো কষ্ট না হয়। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি এখন আবারও কিন্তু আরেক দিকে যাচ্ছি। আর একটা কথা শেয়ার করি, আগে যে বালাটা দেখলাম সেটা আমাকে রবি গিফট করেছে। তোমরা অনেকেই রবিকে জানো, WB Mawali ওর চ্যানেলের নাম, তোমরা অবশ্যই ওকে জানো।
এখন চলে এসেছি আচারের দোকানে, এখান থেকে আচার নিয়ে যাব বাড়িতে। তো আগেই বললাম সকালে যেহেতু সময় পাবো,
তাই কিন্তু আমরা রাত্রেই মার্কেটিংটা করে রেখেছি। আর আদতেও কি বাবার মাথায় জল দিতে পারলাম কি না সেটা জানতে হলে নেক্সট ভিডিওতে অবশ্যই তোমাদের সাথে সেই সমস্ত তথ্যগুলোই শেয়ার করব। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি থেকো। টাটা।